নমস্কার বন্ধুরা, পবিত্র বিশ্বাস স্টুডিও ইউটিউব চ্যানেল এবং পবিত্র বিশ্বাস ফেসবুকে আপনাদের সবাইকে স্বাগত। যাদের বাড়িতে লঙ্কা গাছ আছে, যার যারা লঙ্কা খেতে ভালোবাসেন তাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি আমি। মাঝে মাঝে আপনারা দেখবেন যে লঙ্কা গাছের ফুল প্রচণ্ড পরিমাণে ঝরে যাচ্ছে, প্রচুর ফুল এসেছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে। তার জন্য আমি আপনাদের একটা দারুণ ওষুধ একবারে লাইভ দেখাচ্ছি। আপনারা যদি ইন্ডিয়ায় বসবাস করে থাকেন অবশ্যই এই ওষুধটা আপনারা ইউজ করবেন। দেখুন, সঙ্গে থাকুন। এই যে ওষুধটা হচ্ছে, এই নামটা আমি আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এফ এম সি। আপনারা যে কোনো সারের দোকানে যাবেন, দরকার হলে স্ক্রিনশট করে নেবেন। এফ এম সি এটা হচ্ছে পাঁচ লিটার জলে আপনারা হাফ দেবেন, এর হাফ হচ্ছে পাঁচ লিটার জলে দেবেন, আর দশ লিটার জলে এই পুরো প্যাকটা দেবেন এবং গাছে স্প্রে করে দেবেন। বিকালের দিকে গাছে স্প্রে করে দেবেন, দেখবেন আপনার ফুল প্রথমবারেই আমার লঙ্কা ধরেছে। আমি দেখাবো আপনাদের একটু পর লঙ্কা গাছটা। আপনি এটা একবার দেবেন, আশা করি একবারেই কাজ হবে, তা নাহলে পাঁচ সাত দিন পরে আর একবার দিয়ে দেবেন। এটাকেও ভালো করে দেখে রাখুন, ইউনিক। এটা সারের দোকানে আপনি দরকার হলে এটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে এটাকে আপনি সারের দোকানে নিয়ে যাবেন। এটা পাঁচ লিটার জলে এটা একটা দেবেন, এটাই কিন্তু আপনার সমস্ত গাছের পাতা কুঁকড়ানো হলুদ ভাব, বিশেষ করে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানোর জন্য এটা আমি কিনেছি, কিন্তু এটা যে কোনো গাছের পাতা কুঁকড়ানো হলুদ ভাব চলে যাবে, প্রমাণিত। একেবারে সঙ্গে থাকুন। আর দাম বেশি না বন্ধুরা, এটার দাম দামটা এর মধ্যে ঢুকে আছে। তো বন্ধুরা এটা দেখুন দু গ্রাম ওষুধ আছে, দু গ্রামের ওষুধের দাম মাত্র বিয়াল্লিশ টাকা, পার ইউনিট একুশ টাকা করে আছে। তাহলে এটা আপনি দেখে নিন, ইউনিক পাঁচ লিটার জলে এটা দিতে হবে, ইউনিক সত্তর, ইউনিক সেভেন্টি। আর আগে আর আগে যেটা বললাম এটা হচ্ছে এফ এম সি লেজেন্ড। সারের দোকানে এই দুটো স্ক্রিনশট করে নিয়ে যাবেন। এটা আপনি পাঁচ লিটার জলে হাফ, দশ লিটার জলে পুরোটা দেবেন। এটা কিন্তু ফুল ঝরার, বারবার করে বলছি, এটা ফুল ঝরে যাওয়ার জন্য, যে কোনো গাছের ফুল ঝরার জন্য লঙ্কা গাছে আমি ইউজ করেছি, উপকার পেয়েছি। এবার আপনাদের লঙ্কা গাছ দেখাবো। আর এটা হচ্ছে যে কোনো গাছের পাতা কুঁকড়ে যাওয়া এবং হলুদ ভাব, যে কোনো গাছেই দুটো ইউজ করতে পারবেন। সঙ্গে থাকুন, লঙ্কা গাছ দেখাচ্ছি। তো বন্ধুরা লঙ্কা গাছের কাছে চলে এসেছি, আপনাদের আমি বড় বড় লঙ্কা দেখাচ্ছি। এটা প্রচুর ফুল এসেছিল, এই দেখুন, একটু লাইটের প্রবলেম হতে পারে। কালো লঙ্কা, প্রচুর ফুল এসেছিল, এখনও ফুল আছে, লঙ্কা ধরেছে গাছগুলো, খুব ভালো লাগছে আমার, প্রচুর লঙ্কা ধরেছে।
এই লঙ্কাগুলো আমার ভাগনার বাড়ি থেকে এনেছিলাম, হুগলি থেকে। ওর নাম হচ্ছে বিনয়। তো লঙ্কা ধরেছে আর ফুল এসেছে অনেক গাছে, ফুলগুলো থাকছে এবার। এই যে এখানেও দেখুন লঙ্কা, উপরের দিকে লঙ্কা আছে। এটা কিন্তু টবের গাছ। এই যে আমার টব দেখাচ্ছি আপনাদের, এটা ব্যালকনিতে টব করা হয়েছে। প্রচুর লঙ্কা এসেছে, প্রচুর। উপরের দিকেও লঙ্কা আছে, দেখানো যাচ্ছে। এই যে দেখুন বড় বড় সব লঙ্কা, এই যে তাহলে প্রমাণিত। আপনারা আমার সার কোম্পানি বা ওষুধ কোম্পানি কোনো টাকা পয়সা দেয়নি, আপনাদের যাতে ভালো হয় সেই জন্যই আমি চেষ্টা করছি। যারা লঙ্কা খান নিয়মিত লঙ্কা খেয়ে যাবেন, লঙ্কা প্রচুর উপকার। প্রথম প্রথম ঝাল লাগবে, কাঁচা লঙ্কা খুবই উপকারী শরীরের পক্ষে। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর স্টারও দিতে পারেন ভালো লাগলে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আবার নমস্কার জানিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।